পুজোর আগে সত্যিই খুশির খবর, কারণ বিভিন্ন অ্যাপয়েন্টিং অথরিটি বা রেকমেন্ডেশন বডি তারা কিন্তু বিভিন্ন পরীক্ষার রেজাল্ট, বিভিন্ন পরীক্ষার নোটিফিকেশান এবং বিভিন্ন পরীক্ষার পার্ট ওয়ান রেজাল্ট বা পার্ট টু রেজাল্ট এরকম কিন্তু প্রকাশ করছে এবং বহু পরীক্ষার্থীর মনে সত্যিই একটা আশার আলো জাগছে। ঠিক একই রকমভাবে আজকের দিনে প্রত্যাশিতভাবে বা অপ্রত্যাশিতভাবে দুটি বলা যেতে পারে, West Bengal Board of Primary Education interview notification অর্থাৎ Primary Teacher Recruitment Process two thousand twenty ফাইভের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করে দিল। পুরো বিষয়টা আমরা ডিটেলসে আলোচনা করব, সমস্ত বিষয়টা বুঝিয়ে দেবো। যারা নতুন তাদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এডুকেশান চ্যানেল satavishaeducation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা দেখতেই পাচ্ছি মেমো নাম্বার অনুযায়ী রিক্রুটমেন্ট নোটিফিকেশান দিয়ে দিল, সেটা হচ্ছে অবশ্যই Assistant Teacher in Primary School রিক্রুটমেন্টের ক্ষেত্রে। The West Bengal Board of Primary Education invites application from the eligible candidates for recruitment of assistant teacher in government aided, government sponsored primary, junior basic school. অবশ্যই এই যে রিক্রুটমেন্ট একাডেমিক সেটা হবে West Bengal Primary School Teacher Recruitment Rules two thousand sixteen, যেটা এই যে রুল সেই অনুযায়ী হবে। এবং ভ্যাকেন্ট অবশ্যই পূর্বে আমরা কালকে বলেছিলাম তেরো হাজার চারশো একুশটি, যেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল, সেই তেরো হাজার চারশো একুশ জনেরই নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেল। স্কেল অফ পে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার ইন প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যে পোস্ট সেটা পোস্ট এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে স্যালারিটা পাওয়া যাবে সেটা উল্লেখ করা হয়েছে এবং স্যালারি কত পাওয়া যাবে আমরা ডিটেলসে আলোচনা করে দেবো, অন্য ভিডিও তোমরা দেখে নেবে। আর কোয়ালিফিকেশান যেটা ইম্পর্টেন্ট ভাবে কারা কারা এই টেট দিতে পারবে, মানে এই টেটের ইন্টারভিউ প্রসেসের জন্য অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেককে দেখে নেবে, এটা এই জায়গাটা বুঝতে পারলে তবেই তোমাদের মধ্যে যে কনফিউশনগুলো ছিল সেটা মিটে যাবে। এক নম্বর হচ্ছে the candidate must be a citizen of India, অর্থাৎ ভারতের নাগরিক হতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশানের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট অর এবং অ্যান্ডগুলো লক্ষ্য রাখবে কারা কারা যোগ্য। H S or its equivalent with at least fifty percent marks, অর্থাৎ এইচএসে ফিফটি পার্সেন্ট বা টুয়েলভ স্ট্যান্ডার্ড পরীক্ষায় ফিফটি পার্সেন্ট মার্কস, তার সঙ্গে two year diploma in elementary education D El Ed থাকলেই হবে, অথবা হায়ার সেকেন্ডারি it's ইকুইভ্যালেন্টে at least forty five percent marks and two years diploma in elementary education. Higher secondary বা it's equivalent কোর্সের ক্ষেত্রে at least forty five percent marks থাকতে হবে এবং two years diploma in elementary এডুকেশনে থাকতে হবে। Or higher secondary with at least fifty percent marks and four year bachelor of elementary education অর্থাৎ বিএলএড, তারাও কিন্তু এর জন্য এলিজেবল। একই রকমভাবে or higher secondary with at least fifty percent marks and two years diploma in education, special এডুকেশনের ক্ষেত্রে যারা টু ইয়ার্স করেছো এবং এইচএসে ফিফটি পার্সেন্ট মার্কসে তারাও কিন্তু এর জন্য eligible. Or graduation and two years diploma, অর্থাৎ যাদের ক্ষেত্রে এইচএসের মার্কসের ব্যাপারটা রয়েছে তাদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন দিয়েও হবে। অবশ্যই প্রফেশনাল কোয়ালিফিকেশান হিসাবে two years diploma in elementary education থাকতে হবে অ্যান্ড এর সঙ্গে অবশ্যই টেট পাস করতে হবে conduct by the West Bengal Board of Primary Education অর্থাৎ ওয়েস্ট প্রাইমারি টেট হিসেবে, অবশ্যই টেট নয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে প্রাইমারি টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষায় পাস করতে হবে, তবেই এলিজিবল। অর্থাৎ একটা একাডেমিক, একটা প্রফেশনাল এবং তার সাথে সাথে টেট, এই বিষয় যা থাকবে তারা কিন্তু এলিজিবল। অবশ্যই এক্ষেত্রে কিন্তু কমপ্লিটেড ব্যাপারটা থাকতে হবে, পার্সুইং ব্যাপারটা নয়। এছাড়া ইম্পর্টেন্ট নোট যেটা, অর্থাৎ যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে আছে, অর্থাৎ S C, S T, O B C, A and B, exempted category, ex serviceman, P W B D, তাদের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট যে মার্কসের ছাড় আর কি, সেটা থাকবে। এবং দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট রুল, যেটা অ্যামেন্ডমেন্ট যতদূর হয়েছে আর কি আপ টু ডেট, সেই অনুযায়ী সেই ছাড়টা পাবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, কারণ আমরা জানি এখানে বিভিন্ন মিডিয়ামের ব্যাপার আছে। A candidate seeking appointment to the post of assistant teacher in any primary school shall have studied and passed in the specific language as the first or second language subject at the higher secondary or equivalent academic level for which medium instruction the candidates seeks for appointment. অর্থাৎ যারা যে মিডিয়ামে পড়াশোনা করছে, মানে চাকরি পেতে চাইছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে, সেই মিডিয়ামে কিন্তু এইচএস লেভেলে পড়তে হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ওই পেপারটাকে। আর সাঁওতালি মিডিয়ামের ক্ষেত্রে, further, in case Santali the medium of instruction, the candidate shall only be required to possess proficiency of reading, writing এবং স্পিকিং, অর্থাৎ সাঁওতালি ভাষায় যে কথা বলা, লেখা এবং পরীক্ষা মানে লিখতে পারা, বলতে পারা, এই বিষয়টা দেখবে। কারণ সেক্ষেত্রে তো যখন তোমরা পড়াশোনা করেছিলে সে সময় নিশ্চয়ই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে সাঁওতালি যে ল্যাঙ্গুয়েজ সেটা ছিল না, ফলে তাদের ক্ষেত্রে এটা এলিজিবল নয়। বাকি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু, মানে বাকি মিডিয়ামের ক্ষেত্রে এলিজিবল। এজ রিকোয়ারমেন্ট ইম্পর্টেন্ট, কারা কারা এর জন্য এলিজেবল? অর্থাৎ ওই যে একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান এবং টেট পাস হয়ে গেলেই যে এলিজেবল তা নয়, বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। অবশ্যই এক এক দু হাজার পঁচিশ ধরে, অর্থাৎ এক এক পঁচিশ অনুযায়ী যাদের বয়স চল্লিশ হয়ে গেছে তারা কিন্তু আর পারবে না। আপার এজ লিমিটে ছাড় দেওয়া হয়েছে S C, S T, O B C, A and B, P W B D, সেক্ষেত্রে যে রিজার্ভেশন রুল অনুযায়ী ছাড়, সেই ছাড়টা দেওয়া হয়েছে। ইম্পর্টেন্ট বিষয়, selection of assistant teacher procedure যেটা, সেটা কীভাবে হবে? প্রথমেই যেটা থাকবে, মাধ্যমিক এবং ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনে পাঁচ মার্কস, হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে টেন মার্কস, এনসিটি যে ট্রেনিং অর্থাৎ বিএলএড বা ডিএলএড যেগুলো, সেক্ষেত্রে ফিফটিন মার্কস, টেটের জন্য ফাইভ মার্কস, অর্থাৎ যে টোটাল দেড়শো নম্বরের পরীক্ষা হলো সেই five marks, extra curricular activities ক্ষেত্রে ফাইভ মার্কস, ইন্টারভিউ বা ভাইভা ভোসের ক্ষেত্রে পাঁচ মার্কস এবং অ্যাপটিটিউড টেস্ট বা teaching experience in case of para teacher সেক্ষেত্রে পাঁচ নাম্বার। অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে পাঁচ নাম্বার বা টিচিং এক্সপিরিয়েন্স পাবে যারা প্যারা টিচার আর কি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে, তাদের হচ্ছে পাঁচ মার্কস। ইম্পর্টেন্ট বিষয় প্রেফারেন্স, অর্থাৎ a candidate is required to give up preference of district primary ডিপিএসসির যে বা প্রাইমারি স্কুল কাউন্সিল কলকাতার ক্ষেত্রে সেটা দিতে হবে আর কি, under jurisdiction of which he or she is to be posted if selected, subject to availability of appropriate medium category, অর্থাৎ ওই ক্যাটাগরি ওই মিডিয়ামে যদি সাব মানে স্কুল থাকে সেক্ষেত্রে তারা এলিজিবল। অর্থাৎ অবশ্যই কোন ডিপিএসসিতে নিতে চাইছো তার প্রেফারেন্স দিতে হবে। অ্যাপ্লিকেশান ফি, এই যে অ্যাপ্লিকেশান করার জন্য অবশ্যই এটা নন রিফান্ডেবল। সেটা জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে six hundred, O B C A and B ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ফাইভ হান্ড্রেড এবং এসসি এসটি ইডাব্লিউএস পিডব্লিউ ক্যান্ডিডেটের ক্ষেত্রে থ্রি হান্ড্রেড, এটা কিন্তু দিতে হবে। Quota for reservation, the quota for reservation in the recruitment will be applicable in the accordance with the exact reservation norms of the government, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে নর্মস রয়েছে সেই অনুযায়ী হবে। এবং ইম্পর্টেন্ট বিষয়, কবে থেকে ফর্ম এন্ট্রি শুরু হবে? The schedule for opening application portal and submitting the filled in application form through online mode will be notified later, অর্থাৎ খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে আর কি। ফলে আপাততভাবে এটা তো নিশ্চিত যে নোটিফিকেশান আসছে তেরো হাজার চারশো একুশ জনের জন্য। কারা কারা যোগ্য, কারা কারা কোন কোন বয়সের ক্ষেত্রে ছাড় পাচ্ছ, কবে থেকে এই বয়সটা ক্যালকুলেশন হবে, সমস্ত বিষয়ে তথ্য জানিয়ে দিলাম। পরবর্তী ইন্টারভিউ প্রসেস বা অন্যান্য বিষয়ের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আপডেটের জন্য।